আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এই গরমে প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো মিল্ক পুডিং। এটা এই ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে, যার জন্য প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলা কিন্তু অন করিনি। তার মধ্যে আমি দিয়ে দেবো দুই কাপ আমের রস। তারপর দেব দুই কাপের জন্য আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। ও দিব আগার আগার পাউডার দেড় টেবিল চামচ। আমের রসটাকে আমি ব্লেন্ড করে তারপর ভালো করে ছেঁকে নিয়েছি প্রথমে। তারপর এই সব উপকরণকে একসাথে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। তারপর চুলা অন করে এটাকে একটু বলক তুলে নেব। এটাকে ফুটাতে হবে বা একদম সিদ্ধ করে কমিয়ে ফেলতে হবে এমন কিছু না, সামান্য একটু বলক উঠলে তারপর এটাকে নামিয়ে নেব। আশা করি সবার কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু ভালো দেখানোর জন্য ও সুন্দর দেখানোর জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালার মিক্স করতেছি এক চা চামচের মতো। তারপর ফুড কালারটা একটু ভালো করে মিক্স করে দিয়ে ফুটিয়ে নিব। এভাবে একটু একটু বলক ওঠা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর যে পাত্রে জেলোটা সেট করব সেই পাত্রে সে গরম অবস্থায় আমের জেলোটা এখানে দিয়ে দিব। পাত্রের মধ্যে, ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে দিব। তারপর আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রাখবো। আধা ঘন্টা পরে দেখুন আমার জেলোটা সম্পূর্ণ জমে গিয়েছে। এখন আমি এটাকে কিউব কিউব করে কেটে নেব। আমি ম্যাঙ্গো জেলোটাকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় আবার আরেকটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দুই কাপ দুধ দিয়ে দিব। দুই কাপ দুধের জন্য আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন মিষ্টি চিনি ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো আগার আগার পাউডার। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তারপর গ্যাস অন করে এটাকে একটু বলক তুলে নিব। আমের জেলাটা যেভাবে রেডি করেছি ঠিক দুধেরটাও এইভাবে রেডি করতে হবে। ফুটিয়ে একদম কমিয়ে ফেলতে হবে এমন কিছু না, সামান্য বলক উঠলেই নামিয়ে নেব। একটু সুন্দর দেখানোর জন্য, কালারটা আরেকটু আকর্ষণীয় দেখানোর জন্য আমি এখানে এক চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার মিক্স করতেছি। আপনারা চাইলে নাও করতে পারেন, এমনিতে সাদা রাখতে পারেন। এখন আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে আগে আমের জেলোগুলোকে বসিয়ে দেবো সুন্দর করে। তারপর গরম গরম দুধের মিশ্রণটা এখানে মিক্স করে দিব। গরম অবস্থায় মিক্স করতে হবে, না হলে এটা প্যানের মধ্যেই জমে যাবে। মিক্স করে দিয়ে একটু জেলোটাকে নেড়ে চেড়ে দিব, না হলে সবগুলো নিচে বসে যাবে, তাই একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এটাকে আমি জমানোর জন্য রেখে দেব। আমি বরাবর চার ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজে রেখে জমিয়েছি। এখন এটাকে চারিদিক থেকে কেটে নিয়ে আমি সার্ভ করে দেখাবো। দেখুন কি সুন্দর করে হয়ে গিয়েছে আমার পুডিংটা। দেখতে যেমন সুন্দর লাগছে, বানাতেও তেমন ইজি এবং খেতেও কিন্তু খুব মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। আজকের জন্য এখানেই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।